বড়দিন উপলক্ষে মঙ্গলবার রাতে আলোর রোশনাইয়ে সেজে উঠেছে শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর। রীতি মেনেই পঁচিশে ডিসেম্বরের আগের দিন রাতে বিশ্বের সমস্ত রামকৃষ্ণ মঠ ও মিশনের পাশাপাশি কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনে আয়োজন করা হয় যিশুর উপাসনা ও বাইবেল পাঠ অনুষ্ঠান। সারা বিশ্বের রামকৃষ্ণ মঠ ও মিশনে চব্বিশে ডিসেম্বরে যিশুর উপাসনা হয়। সেই রীতি অনুসারে কামারপুকুর মঠ ও মিশনে তারই উপাসনা চলে। যথারীতি প্রতি বছরের মতো এই বছরও প্রভু যিশুর উপাসনার আয়োজন করা হয়। মঠ সূত্রে জানা গিয়েছে, খ্রিস্টান ধর্মের রীতি মেনে যীশু খ্রিস্টের প্রতিকৃতির সামনে কেক, ফল, কফি রেখে বাতি জ্বালিয়ে নিষ্ঠার সঙ্গে দিনটি পালন করা হয়। রামকৃষ্ণ মিশন আয়োজিত বাইবেল পাঠ ও প্রাক ক্রিসমাস উপলক্ষে কামারপুকুর সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধর্মপ্রাণ মানুষজন ভিড় জমান ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্মভূমি কামারপুকুরে।
মঠে প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই খ্রিসমাস ইভ, আজকে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর, আজকে মহাসমারোহে এখানে যীশুখ্রিস্টের যে এই উৎসব, সেই উৎসব পালিত হচ্ছে। বহু দর্শনার্থী এখানে এসেছে। আমারও এখানে প্রত্যেক বছরই আসি, খুবই ভালো লাগে আজকের এই দিনটায়, এত সুন্দর লাগে। এবং রামকৃষ্ণ মঠ ও মিশন এটাকে পালন করছে, এটা খুবই ভালো লাগছে।
অপরদিকে এই বিষয়ে কামারপুকুর মঠ ও মিশনের অধ্যক্ষ মহারাজ স্বামী লোকোত্তর নন্দজি মহারাজ জানান, প্রতি বছরই কামারপুকুর মঠ ও মিশন ক্রিসমাস ইভ পালন করা হয়। তবে রামকৃষ্ণ মঠ ও মিশনে চব্বিশে ডিসেম্বর সন্ধ্যায় ক্রিসমাস ইভ পালন করা হয়, বাইবেল পাঠ হয় এবং ক্যারল সঙ্গীত পরিবেশন করা হয়।
আজকে চব্বিশে ডিসেম্বর, আগামীকাল ভগবান যীশু খ্রিস্টের জন্মদিন। কিন্তু আমরা রামকৃষ্ণ মঠ কামারপুকুরে আজকে আমরা পালন করছি ভগবান যীশু খ্রিস্টের জন্মের প্রাক সন্ধ্যা। শুধু আমাদের কামারপুকুর নয়, আমাদের প্রধান কেন্দ্র বেলুড় মঠ এবং আমাদের ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরে সারা পৃথিবীর মধ্যে যেখানে আমাদের যত সেন্টার রয়েছে সব জায়গাতেই এই দিনটিকে সন্ধ্যাবেলা, আজকে চব্বিশে ডিসেম্বর সন্ধ্যাবেলা ভগবান যীশুখ্রিস্টের জন্মের প্রাক সন্ধ্যা পালন করে থাকি। এটির কারণ হচ্ছে, প্রথম কথা, শ্রীরামকৃষ্ণদেব ভগবান যীশুখ্রিস্টের দর্শন পেয়েছিলেন, সেই কথা আপনারা জানেন। তিনি সমস্ত ধর্মের সাধনা করেছিলেন, ভগবান যিশু তাকে দর্শন দিয়েছিলেন এবং তার শরীরে মিলে গিয়েছিলেন, মিশে গিয়েছিলেন। এটি ঘটনা। এবং যীশু খ্রিস্ট সম্বন্ধে ভগবান শ্রীরামকৃষ্ণদেব অনেক কিছু কথা তিনি বলে গেছেন। তিনি যীশু খ্রিস্ট বলতে পারতেন না, তিনি ঋষি কৃষ্ণ বলতেন। এবং শ্রীরামকৃষ্ণদেব তার যে সন্তান, সন্ন্যাসী সন্তান, তাদেরকেও তিনি বলতেন যে তাদের মধ্যে কেউ কেউ যীশু খ্রিস্টের সঙ্গে ছিলেন, এই কথা তিনি বলেছেন। এরপরে দ্বিতীয় ঘটনা, শ্রীরামকৃষ্ণদেব চলে যাবার পরে আঁটপুর, হুগলি জেলায় যে আঁটপুর আছে, স্বামী প্রেমানন্দ মহারাজের জন্মস্থান, সেখানে স্বামী বিবেকানন্দ, স্বামী প্রেমানন্দ ইত্যাদি কয়েকজন গুরু ভ্রাতাকে নিয়ে এই সময় এসেছিলেন। সেখানে কিছুদিন বাস করেছিলেন এবং তখন স্বামী বিবেকানন্দ তার গুরু ভ্রাতাদের উদ্বুদ্ধ করতেন ত্যাগের পথে যাওয়ার জন্যে। এবং একদিন সন্ধ্যাবেলা আকাশের তলায় বসে অগ্নি প্রজ্বলন করেছিলেন, ধ্বনি প্রজ্বলন করেছিলেন এবং যীশু খ্রিস্টের জীবন এবং বাণী সম্বন্ধে অনেক কথা বলেছেন। এবং যীশু খ্রিস্ট যে মানুষের জন্য প্রাণ দিয়েছেন এবং তারাও এইভাবে তাদের জীবন দেবেন মানুষের সেবাতে, এই রকম তারা শপথ গ্রহণ করেছিলেন আজকের এই দিনটিতে। তো পরে দেখা গেল যে সেই দিনটি ছিল যীশু খ্রিস্টের জন্মের পূর্ব দিন, প্রাক সন্ধ্যা। সেই ঘটনাকে অবলম্বন করেই আমাদের এই দিনটি আমরা পালন করে থাকি। ভগবান শ্রীরামকৃষ্ণদেব যেমন বলেছেন, যত মত তত পথ। যীশু খ্রিস্টের বাণী আমাদের সকলের অনুসরণ করলে আমরা জীবনে শান্তি এবং আনন্দ পাবো। ভগবান শ্রীরামকৃষ্ণদেব, চৈতন্য মহাপ্রভু সবাই কিন্তু সেই একই কথা বলে গেছেন, সব মানুষের মধ্যে ভগবান আছে, সব ধর্ম সত্য। তো এইটা বিশেষ করে শ্রীরামকৃষ্ণদেবের বাণী যেটা, যে সব মানুষের মধ্যে ভগবান আছে, শিব জ্ঞানে জীবের সেবা করো, এবং প্রত্যেক মানুষের মধ্যে ভগবানকে আমরা শিব রূপে সেবা করে থাকি। তো এইভাবে আমরা আজকের দিনটি পালন করছি এবং মানুষের কাছে আমরা আমাদের এই বার্তা ছড়িয়ে দিচ্ছি, সব ধর্ম সত্য, হিন্দু ধর্ম সত্য, খ্রিস্ট ধর্ম সত্য, মুসলিম ধর্ম সত্য, জৈন ধর্ম সত্য, পৃথিবীতে যত ধর্ম আছে সব সত্য। এটা শ্রীরামকৃষ্ণের বাণী। সেই বাণী অনুসরণ করলে সবাই আমরা শান্তি এবং আনন্দে থাকতে পারবো। আর মানুষের মধ্যে ভগবান আছে, সব মানুষকে সেবা করো, সবার জন্য প্রাণ বিসর্জন পর্যন্ত দাও, এইটি হচ্ছে তাদের শ্রীরামকৃষ্ণদেবের বাণী। তো আজকে আমরা কামারপুকুর মঠে আমরা উদযাপন করছি, বহু মানুষজন এসেছেন। এখন বাইবেল পাঠ হলো, যীশু খ্রিস্টের অন্যান্য যে উপদেশ বলি, উপদেশাবলী, সেগুলো পাঠ এবং আলোচনা হলো। এখন সমস্ত ভক্ত যারা এসেছেন তাদেরকে আমরা প্রসাদ বিতরণ করব। এইভাবে আজকের দিনটি আমরা পালন করছি। সবাই ভালো থাকুন, শান্তিতে আনন্দ থাকুন।
সব মিলিয়ে কামারপুকুর মঠ ও মিশনে যিশুর উপাসনায় সামিল হন বহু পুণ্যার্থী। news aaj bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.